আহা হা হা গো, আহ, কীভাবে এই পাগলা পানিগুলো নষ্ট করছে বিজিবিরা। কোটি কোটি টাকা দামের এই পানি কি নিষ্পাপ বাচ্চারা মানুষরা খেত গো, আর সেইটা এইভাবে নষ্ট করে দিচ্ছে। আর আমার এলাকার চাচা ভাইস্তেরাদের বলি, আগো তোমাকে জন্য কিছুই করতে পারলাম না, এই বিজিবি সব নষ্ট করে দিয়েছে। চাইছিলাম গামছার মাথায় করে একটু ভিজিয়ে নিয়ে আসতে, তাও পারলাম না। এই বিজিবি চোখের সামনে সব নষ্ট করে দিল। দেখো দেখো কীভাবে এই ফেন্সি পানি এই মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। বিজিবির আর খেয়ে দিয়ে কাজ নেই গো, কোটি কোটি টাকার এসব পাগলা পানি নষ্ট করে দিচ্ছে। এই যে মহেশপুর বিজিবেলারা এই বর্ডার থেকে একশো উনিশ কোটি টাকারও বেশি এসব মাদক দ্রব্য আটক করে দিল। সেসব মাদক দ্রব্য এইভাবে ধ্বংস করে দিল গো। আহা হা, সোনা ছেলেরা এসব করলে খাইতো গো। হ্যাঁ, কত বাপের জায়গা জমি বিক্রি করে দিত গো, কত মায়ের কানের দুল বিক্রি করে দিত, হাতের চুড়ি বিক্রি করে দিত, দিয়ে এইসব কিনে খেত। আর এইসব অফিসাররা এত কষ্ট করে এগুলো ধরেছে। আহারে, যাক, এই সমস্ত অফিসারগুলো ভালো থাকুক। এই সমস্ত ভাইস্তে গেড়ে, এই চাচা গেড়ে এই পাগলা পানি শরবত না খাইয়ে দিয়ে বর্ডার থেকে আটক করে দিয়েছে। যার বাপ মারা এত কষ্ট করে ছেলেপেলে লালন পালন করেছে, সেই ছেলেপেলেগুলো বাপের ভিটে বেচছে, জমি বেচছে, মার কানের দুল বেচছে, চুরি বেচছে, বোর তা বোর কানের দুল চুরি বেচছে, ছাগল বেচছে, বেচে এসব পাগলা পানি খায়। আর এসব পাগলা পানিগুলো বর্ডার থেকে ওপার থেকে ভারত থেকে নিয়ে আসে এইসব দেশের যুবক খাওয়াররা, হ্যাঁ, আর সেসব ধ্বংস করে দিচ্ছে। যাক, একটা ভালো উদ্যোগ। আর এই সমস্ত পাগলা পানিগুলো আর খাবা না, বুঝেছো চাচারা, ভাইস্তেরা, দেখে নাও, এইসব পানি খাবা না। এই যে এই যে এই যে দেখো, খাতে গেলে কিন্তু লাল সুতে বেরিয়ে যাবে। বিজিবির চোখ এড়িয়ে এইসব মাল আসতে পারেনি। বিজিবিরা প্রত্যেকটা এই যে দেখো সবজি, সবজি গো, সবজি, এই যে সেই সবজি, এসব সবজি ছেলেপেলেগুলো সবজি খেয়ে শীতপাতার হয়ে থাকে, কি ভালো না লাগে গো। সব পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে, সব ভেঙে দিচ্ছে, বোল্ডাজার দিয়ে ভেঙে দিচ্ছে, মারিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। কোকে না হারে কি সাদা পাউডার, কোটি কোটি টাকা দাম এ কোকেনের। হ্যাঁ, এইসব ছেলে পেলে খেয়ে কি না ভান করে। আরে এটা উত্তেজক ট্যাবলেট দেখছি, ভায়াগ্রা ট্যাবলেট। আহারে, এসব নেশা জাতীয় দ্রব্য খেয়ে এই মানুষজনগুলো হামা হামা করে গো, পরের ধারে পাগলামি করে বেড়ায়। আর কত রঙ্গলীলা করে এসব পাগলা পানি খেয়ে। যা তোমরা দেখো না, আজকে দেখে নাও তোমরা কী সব পানি খাও, আজে বাজে পানি। তবে ওই ওই সমস্ত জায়গায় যাইও না, ওই বিজিবির ওই সমস্ত জায়গায় যেয়ে একটু শুকো টুকো না জানো। তবে পারলি ওই বিজিবির ওই আশপাশে একটু মাটি মাটি টাটি কেটে কেটে মেটে নিয়ে চিপে টিপে নিয়ে রস খাতে পারো, কোনো সমস্যা নেই। ওই বিজিবি দেশ জায়গায় এই সমস্ত নষ্ট করে দিয়েছে, সেসব তো রস তো সব রয়ে গেছে মাটিতে, ওখান থেকে একটু মাটি কেটে নিয়ে এসে খাইও।
হ্যাঁ, ওই মাটি কেটে এসে খালি ভালো হবে না, তবে সাবধান, বিজিবি রয়েছে, দেখে ফেললে আবার বোমক টানবে না। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আরে এই যে ও দর্শক, তোমাকে সামনে এসব ভাঙছে, নষ্ট করছে, তোমরা কিছুই করছো না। না ছেলে পিলেগুলোর না খাতি দিয়ে এইভাবে নষ্ট করে দিচ্ছ। কি একটা কাজ, দেখো কি আয়োজন করে ভাঙছে গো। তাহলে এইসব না ভেঙে টেঙে এই ছেলে পিলের হাতে একটা ধরে দিলেই তো হয়। এত টাকা দিয়ে কিনে খেতে পারে না যারা, তারা একটা খেত। আরে কি কাজটাই না করলো।
ছবি নেবো একটা? আসো।
আরে মাদক রে। তবে প্রকৃতির এই লীলা খেলা বোঝা বড় দায়। মাদক ধরেছে বিজিবি, নষ্ট করছে একশো বিশ কোটি টাকার উপরে মাদক। যে মাদক ধ্বংস করা হয়েছে মহেশপুর ব্যাটালিয়ন বিজিবির যে সদর দপ্তর সেখানে। আসলে এই সমস্ত মাদকদ্রব্য সবই আটক করা হয়েছিল মহেশপুর সীমান্তবর্তী এবং জীবননগর সীমান্তবর্তী এলাকায়। যেসব মাদকদ্রব্যগুলো একশো বিশ কোটি টাকার উপরে আনুমানিক এর মূল্য। ধন্যবাদ জানাই এই সমস্ত মাদক দ্রব্য উদ্ধারকারী টিম সহ বিজিবিকে, যারা এই মাদকদ্রব্য উদ্ধার করে আর জব্দ করেছে এবং ধ্বংস করেছে। ভালো থাকবেন সবাই।